টাইমের জন্য বাচ্চা দিয়েছে, বকনা না ষাঁড়?
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে আপনার।
বকনা বাচ্চা। আচ্ছা জি, এটার দুধ কতটুকু দহন করতেছেন?
হ্যাঁ, লাল পাকড়া বকনা বাচ্চা। এটা দুধ পঁচিশ লিটার গ্যারান্টি, পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশের গ্যারান্টি।
এটা দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দামে দুই লক্ষ পঞ্চাশে পঁচিশ লিটার, তার মানে দশ হাজার টাকা লিটার পাচ্ছে,
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, দশ হাজার টাকা লিটার। এক লিটার কম হলে দশ হাজার ব্যাগ পাবে টাকা তিনি।
ব্যাগ পাবে
হ্যাঁ, দাম দর হবে, দহন করবে, এক লিটার কম হলে দশ হাজার কম হবে টাকা।
দশ হাজার ব্যাগ।
হ্যাঁ,
তো অনেকেই তো বলে যে ভাই এক লিটার হয়েছে মেনে নেন, এরকম যদি হয় চব্বিশ হলে দশ, তেইশ হলে বিশ হাজার ডিসকাউন্ট, বাইশ হলে পরে।
না ওরা বলবো না আমি, আসবে। হ্যাঁ, চব্বিশ এক লিটার করে কমলে, পাঁচ লিটার কমলে পঞ্চাশ হাজার কম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এইভাবে আজকে দহন করবে পাঁচ লিটার কম হবে পঞ্চাশ হাজার টাকা।
আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কুলটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার দাসের বহরপুর ইয়াসিন ডেয়ারি ফার্মে। আর এই ইয়াসিন ডেয়ারি ফার্মের মালিক কিন্তু বাচ্চু ভাই। এই সপ্তাহে কিছু কালেকশন রয়েছে, প্রায় আটটি কালেকশন রয়েছে, ছোট থেকে বড় সব রকমের গরু আছে। প্রত্যেকটা গরু জাতমান সম্পর্কে জানাবো। প্রত্যেকটা গরু দেখানোর আগে চলেন যে বাচ্চু ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। তবে দর্শক, কথা একটাই, যে যেখান থেকে গরু কেনেন, যেহেতু যানদেরই বিজনেস, সরজমিনে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাদশা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আপনাদের দয়া খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো রাখছে।
জি, ব্যবসার অবস্থা কেমন এখন?
এই মোটামুটি রমজান মাস তো সবারই ধরেন এখন বেচা কেনা একটু কম কম, আল্লাহ দিলে ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
যা হচ্ছে এর মধ্যে শুকরিয়া।
এতেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা ভালো দিচ্ছে, আল্লাহ এভাবে চলিয়ে গেলেই হয়।
জি, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো আপনাকে আট পিস, আট পিস।
আট পিস গরু দেখাবেন। জি, যে আট পিস গরু দেখাবেন, এই আট পিস গরুর মধ্যে দাম দরে কেমন হিসাব নিকাশ?
দাম দর আপনার হচ্ছে এক লাখ সত্তর থেকে দুই লাখ পঞ্চাশ পর্যন্ত আছে।
সব রকমের গরুই আছে আজকে।
হ্যাঁ, সব রকমের আছে, ভ্যারাইটিস কালেকশন আছে, আপনি দেখাই দেন দর্শক ভাইদের, দেখুক দর্শক ভাই দেখে বিচার প্রচার করে নেবে, সমস্যা নেই।
জি, শুরুতে আমরা কথা এভাবে না বাড়াই, রোজার দিন চলেন যে আপনার গরুগুলো দেখি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা চলে।
নম্বর ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। মাথাটা বাঁকানো, কানটা বাঁশপাতার মতো লম্বা। এটা কি জাতের?
এটা একটা গুড়জাটি গির।
গুড়জাটে গির।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স?
এটার বয়স কেবল দুই দাঁত, দুই দাঁত কেবল।
দাঁতে দুইটা। বাচ্চাটার বয়স
বাচ্চার বয়স আজ কত, পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ, গির জাতের মাথাটা দেখাই দেন, কানগুলা দেখাই দেন, গরুর নাভি কম্বলগুলা দেখাই দেন, মাথাটা উল্টানো থাকে, শিংগুলা গুড়ার থেকে মোটা থাকে।
গুড়জাটে গিরের কি কি লক্ষণ থাকে? আচ্ছা আচ্ছা, জি,
দর্শক ভাইরা দেখুক, আমি বললেই তো আর হবে না, এটা ইন্ডিয়ায় দেখা যায় এগুলো গির গরুগুলা।
যা যা বললেন এই প্রত্যেকটা বৈশিষ্ট্য একটা গিরের মধ্যে থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ, গিরের যা দরকার মাশাআল্লাহ তার ভিতর তাই আছে। দর্শক ভাই দেখে মিলায় নেবে, সমস্যা নাই।
বয়স?
বয়স দুই দাঁত কেবল, বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
বাচ্চাটার বয়স পনেরো দিন।
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চাটাও মায়ের জাতি হয়েছে।
ষাঁড় বাচ্চা না বকনা? বাচ্চাটা কি জাতের? মার জাতি বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
এটার দুধ কতটুক দহন করতেছেন?
এটা দুধ ষোলো লিটার গ্যারান্টি, ষোলো লিটার, দুই বেলায় ষোলো লিটার গ্যারান্টি, ষোলো লিটারের গ্যারান্টি থাকবে।
এখন দোয়াচ্ছেন কতটুক? ষোলো লিটারই। গ্যারান্টিও থাকবে ষোলোই। মুখে গ্যারান্টি না বাস্তবেই থাকবে?
বাস্তবে গ্যারান্টি। দর্শক ভাই আসবে, দহন করে দেখে তারপরে নেবে। আমি মুখে বললাম, মুখের দুধ নেওয়ার দরকার নাই, আসবে আইসে দহন করে দেখে তারপরে নেবে।
জি, অবশ্যই দর্শক আপনারা নির্বাচন করবেন। এটার দাম কেমন নেবেন?
এটার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। আলোচনা করা যাবে।
হালকা কিছু হয়তো সেটা।
জি, সিরিয়াল নাম্বার ওয়ান, এটা সাইড কেটে পরে যেটা আছে সেটা দেখাই। দিয়ে আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভী।
হ্যাঁ, এটার বয়স দুই দাঁত, দুই দাঁত।
এটার বয়স? দাঁতে দুইটা।
বাচ্চাটার বয়স
বাচ্চার বয়স আজকে বিশ থেকে একুশ দিন।
একুশ দিন। বাচ্চাটা কি জাতের?
বাচ্চা এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা বলা চলে, হালকা আবার কিছু বাহামার খরচ আছে, আপনি দেখাই দেন দর্শক ভাইদের।
জি, দর্শকরা দেখলেই বুঝতে পারবে এটা কি জাতের বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়ালের সাথে বাহামার খরচ আছে। হ্যাঁ,
আর আমরা মুখে যেটাই বলি দর্শক আপনাদের মতো করে আপনারা নির্বাচন করে জাত নির্বাচন করে সংগ্রহ করবেন।
মুখে বলা তো অনেক কথাই বলা যায়, মুখে বলার দরকার নাই। দর্শক ভাই জিনিস দেখায় দেন, জিনিস দেখে জাত মান যাচাই করে দর্শক ভাই নেবে। আমি বললেই তো হবে না, এটা দেখাইলাম আপনার ষাঁড় বাচ্চা একদম দেখুক যেটা হালকা কিছু আছে নাকি বা আমার খরচ।
জি, তো এটার দুধে কতটুক?
বাচ্চাটা এটা দুধ সতেরো লিটার।
সতেরো লিটার।
হ্যাঁ, এটার দাম দুই লক্ষ টাকা।
দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ টাকা।
হ্যাঁ, আবার অনেক লোক বলতে পারে দশ হাজার টাকা লিটার দুধ দিচ্ছে আর সতেরো লিটার দুধ দাম চাইলে দুই লাখ টাকা।
আলোচনা করা যাবে।
খালি দুধে দাম হয় না গরুর, গরুর জাত মান যাচাই করে, বডি ফিটনেস যাচাই করে তারপরে দাম হয়।
আচ্ছা, দাম হয়। জি,
একটা জিনিসের সাইড দিক যাচাই করে।
এটা সাইড করে সিরিয়াল নাম্বার দিয়ে এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
জার্সি।
হ্যাঁ, বয়স দুই দাঁত, দুই দাঁত।
বয়স? দাঁতে দুইটা। বাচ্চাটার বয়স?
বাচ্চার বয়স আজকে কত? সাত দিন।
ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিচ্ছে এটা।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, সাত দিন বয়স বাচ্চাটার আজকে।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা মায়ের জাতি জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বাচ্চা না?
হ্যাঁ, এটার দুধ আপনার পনেরো লিটার।
এটার দুধে কতটুকু থাকবে গ্যারান্টি? পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ গ্যারান্টি মানে বললামই তো আপনি সারা বাংলাদেশ দর্শক ভাই আসবে, দহন করে দেখে তারপর নেবে।
জি, মুখে গ্যারান্টি না বাস্তবেই থাকবে গ্যারান্টি?
বাস্তবে গ্যারান্টি বললে আঠারো লিটার বলা যাবে, কিন্তু পনেরো লিটার গ্যারান্টি।
গ্যারান্টি।
সতেরো আঠারো বলে লাভ নাই।
দামটা
দাম, এটার দাম চাই এক লক্ষ নব্বই হাজার টাকা, এটাও এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনার সুযোগ আছে তো,
আলোচনা হালকা কিছু, রমজান মাসে তো বললামই বেশি কথা বলার দরকার নাই।
যত সামান্য কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আপনি দেখায় দেন জাতমান।
গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
হ্যাঁ, পনেরো লিটারের গ্যারান্টি থাকবে।
জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার তিন, এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন কালো রঙের, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
লেজের কাছে একটু সাদা আছে, ইন্ডিয়ান জার্সি না?
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি, এটা double body Indian jersey, Indian jersey.
এটা double body Indian jersey. জি, এটার বয়সটা?
এটার বয়স চার দাঁত, চার দাঁত।
দাঁতে চারটা। বাচ্চাটার বয়স?
বাচ্চার বয়স আজকে দিন গেলে নয় দিন হবে।
দ্বিতীয় টাইম না ফার্স্ট টাইম এটা?
এটা দ্বিতীয় টাইম। হ্যাঁ,
দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিয়েছে। বকনা না ষাঁড়?
বকনা বাচ্চা হয়েছে আপনার।
বকনা বাচ্চা। আচ্ছা জি, এটার দুধ কতটুকু দহন করতেছেন?
হ্যাঁ, লাল পাকড়া বকনা বাচ্চা। এটার দুধ পঁচিশ লিটার গ্যারান্টি, পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশের গ্যারান্টি।
এটা দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দামে দুই লক্ষ পঞ্চাশে পঁচিশ লিটার, তার মানে দশ হাজার টাকা লিটার পাচ্ছে,
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, দশ হাজার টাকা লিটার। এক লিটার কম হলে দশ হাজার ব্যাগ পাবে টাকা তিনি।
ব্যাগ পাবে
হ্যাঁ, দাম দর হবে, দহন করবে, এক লিটার কম হলে দশ হাজার কম হবে টাকা।
দশ হাজার ব্যাগ।
হ্যাঁ,
তো অনেকেই তো বলে যে ভাই এক লিটার হয়েছে মেনে নেন, এরকম যদি হয় চব্বিশ হলে দশ, তেইশ হলে বিশ হাজার ডিসকাউন্ট, বাইশ হলে ফেরে, হ্যাঁ বুঝতে পারছি।
না ওরা বলবো না আমি, আসবে। হ্যাঁ, চব্বিশ এক লিটার করে কম হলে, পাঁচ লিটার কম হলে পঞ্চাশ হাজার কম। হ্যাঁ, এভাবে আসে দহন করবে, পাঁচ লিটার যদি কম হয় পঞ্চাশ হাজার দামে কম।
জি আচ্ছা, আর
দুই বেলা দহন করে পঁচিশ লিটার বুঝাই দেবো আমি। দর্শক ভাই আসবে, দহন করে দেখবে, পঁচিশ লিটার হলে সে দাম দেবে দুই লাখ পঞ্চাশ, যদি বাইশ হয় বাইশ লিটারের দাম দেবে। আমার কাছে হলো সেইটা কথা।
জি, তো এটা সাইড করে পরে যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা, আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের? গলার কাছে একটু ফুটনা ফুটনা আছে, শাহিওয়াল জাতের গরু।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। হ্যাঁ, এটার বয়সও দুই দাঁত, দুই দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা করলে।
এটার বয়স দাঁতে দুইটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা কোলে।
হ্যাঁ, এটার দুধ আঠারো লিটার, আঠারো লিটার দুই বেলায় দহন করতেছি আমি, আঠারো লিটারের গ্যারান্টি, আঠারো লিটারের গ্যারান্টি।
জি, এটার দুধ কতটুকু হচ্ছে? আঠারো লিটার দুধ হচ্ছে। গ্যারান্টি থাকবে কতটুকু? নিজে দহন করেছেন আঠারো, সবসময় এক কেজি কম দিবেন যেন কথা কাজে মিল থাকে।
এখন এক লিটার কম বললে আঠারো লিটারই গ্যারান্টি ভাই, আরও বেশি আছে ওটা আমি বলবো না, আঠারো লিটারই গ্যারান্টি।
দাম কেমন রাখবেন এটা?
দাম, এটার দাম দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, আলোচনা হালকা কিছু।
আলোচনার সুযোগ আছে তো না? বাচ্চাটা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা করলে দেখায় দেন দর্শক ভাইদের আজকে।
ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আজকে তেরো চোদ্দো দিন বয়স, চোদ্দো দিন বয়স, ষাঁড় বাচ্চা করলে দুই লক্ষ টাকা, আঠারো লিটার গ্যারান্টি।
তেরো থেকে চোদ্দ দিন বয়স, ষাঁড় একটি বাচ্চা। চাওয়া দাম কত চাইলেন যেন? দুই লক্ষ টাকা। জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার পাঁচ, এরপর যেটা আছে সেটা দেখায়। সিরিয়াল নাম্বার ছয় আরও একটি নিয়ে আসলেন, ধূসর ধূসর কালার, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি না?
হ্যাঁ, এটা আপনার ওলান পালানগুলো দর্শক অনেকবার ডাবল বডির গরু, কেবল দুইটা দাঁত ভাঙছে, এখন উঠে সারে নাই, কেবল মাথার নিচে দাঁতের।
আচ্ছা, ছোট্ট শিং, মাঞ্জাটা অনেক ভারী আছে। আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের দেখায় দেন গরুটা।
বাচ্চাটার বয়স প্রেগনেন্ট, উলানতলা দেখে মনে হচ্ছে বাচ্চা দিবে,
বাচ্চা না, এটা প্রেগনেন্ট। হ্যাঁ, এটা প্রেগনেন্ট। ওলান তোলা এখনও অনেক নামবে, যেটুক নামবে। হ্যাঁ, টাইম আছে বিশ বাইশ দিন আপনার বাচ্চা দিবে, কিন্তু যেটুক ওলান আছে থেকে ডবল হবে। দর্শক ভাইদের চোখ আছে, দেখে নিতে পারবে।
ডবল হয়ে যাবে। জি, তো এটার দাম কেমন চাচ্ছেন আর দুধের আইডিয়াটা কিভাবে দিবেন?
এটার দাম, দুধ তো আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিবে গরু, দুধের আইডিয়া তো করা যায় না, তারপরও বিশের উপরে দুধ থাকবে গরুগুলা।
বিশের উপরেই থাকবে না?
হ্যাঁ, জার্সি গরু আপনার দুধ হয় কিনা সে দর্শক ভাই ভালোই জানে, এগুলোর বিশের উপরে দুধ থাকবে।
বিশের উপরেই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, দামটা
এগুলোটার দাম চাওয়া দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা সেটা হালকা কিছু, এত আমি তো বললামই যে বেশি দাম চায়া খালি বসে থাকে যে ভাই তো অনেক চাইলাম, আপনি বলেন সেটা না, আমি ফিক্সড দাম বলে দিচ্ছি হালকা কিছু হাতে রেখে।
জি, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। সাথে আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির, আগেরটার মতো, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি জার্সি, মিল্কভিটা জার্সি বাঘাবাড়ি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, এই জার্সিটার এখনো বয়স হয় নাই আপনার, দাঁত হয় নাই।
কোনটার কি জাত কি মান দর্শক আপনারা নির্বাচন করবেন।
দর্শক ভাই সেটা বিচার করে নিতে পারে, আমি বললেই তো আর আমি যেটা বললাম সেটা মাইনে নেওয়ার দরকার নাই।
জি জি, আমি খামারে যেটাই বলি সেটা না নিয়ে আপনাদের হিসাবে যেটা হয় সেটা নেবেন।
দর্শক ভাইয়ের চোখ আছে, হ্যাঁ দর্শক ভাই দেখে শুনে তারপরে নিক, আমার কথা আমার কথা শোনার দরকার নাই, তারা চেনে জিনিস চেনে, আমি জিনিস দেখানোর কাম দেখাই দিলাম, দর্শক ভাই দেখে শুনে নিক।
জি,
এই গরুটা এখনো বয়স হয় নাই আপনার, ফার্স্ট টাইম বাচ্চা দিবে গরুটা দেখেন না, এখনো বয়স হয় নাই আপনার।
এখনও দাঁতই হয় নাই, ভিডিও কলে দেখাইতে পারবেন না তো আবার?
হ্যাঁ, আপনি ভিডিও কলে না, আপনি সরাসরি দেখবেন, ভিডিও কলে দেখাই দেবো, বয়স হয় নাই, মুখে বলা না, বাস্তবে আপনি।
না মুখে বলে কিন্তু বাস্তবে দেখাইতে গেলে বলে গরুর ঝামেলা, আমি বাইরে আছি, হ্যান ত্যান নানান কথা জড়ায়, দেখাতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আমি। না না, আপনি যখন ফোন দেবেন আমি ভিডিও কলে দেখাই দেবো, এখনো বয়স হয় নাই গরুটার।
আচ্ছা জি,
আপনার বাটতলাগুলো দেখাই দেন, দেখেন এখনো যে উলান ছাড়ছে সে ডবল হবে এখনো উলান, জায়গা বাসাগুলো ফাইন করে দেখাই দেন দর্শক ভাইদের।
প্রেগনেন্টের বয়স কত দিন?
প্রেগনেন্টের ভাই এটাও বিশ বাইশ দিন টাইম আছে এখনো বাচ্চা দেওয়া।
জি, দামটা কেমন নেবেন?
এটার দাম চাওয়া দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
এইটা যখন বাচ্চা প্রসব করবে কেমন দুধ দিতে পারবে?
এটা বিশ পারে দুধ থাকবে, মানে নিচে বিশ আর উপরে বিশের উপরে দুধ থাকবে, এটা আমি আশা করি। কারণ প্রথম ফার্স্ট টাইম গরু তো দুধের গ্যারান্টি দেওয়া চলে না প্রেগনেন্ট গরু, তারপর আমি আশা করি আল্লাহর রহমতে বিশ পারে দুধ থাকবে গরুটার।
বিশ পারেই থাকবে না?
হ্যাঁ বিশ পারে। আপনি উলান পালানগুলো দেখাই দেন দর্শক ভাইদের যে দুধ হবে কি না গরুটার।
জি, তো এটা সাইড করে সবশেষে আরও একটি আছে, চলুন এটা দেখাই দিই।
রাত সবশেষ আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। তো এটার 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 বয়সটা দাঁতই হয়নি।
হ্যাঁ, এই গরুটার এখনো দাঁত হয় নাই, দাঁত বয়স হয় নাই, না দাঁত বয়স এখন এই গরুটার দাঁত বয়স হয় নাই।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স কতদিন?
প্রেগনেন্ট এটা আট মাস চলতেছে।
এখনো তো অনেক সময় রয়েছে।
অনেক সময় বলতে আর সব ধরনের তো রাখা লাগে, খালি সবই যে কাছাকাছি, এটা আট মাস পার হয়, মনে করেন নয় মাসে পড়লো, টাইম বেশি নাই, একটু হয়তো হালকা কিছু টাইম আছে, সেটা দর্শক ভাইদের দেখায় দেন। এটা শাহিওয়াল গরু,
আচ্ছা, বীজ দেওয়া আছে কি শেয়ার আপনার কি জানা আছে?
শাহিওয়ালের এই জাতেরই বীজ দেওয়া আছে।
আপনি কিভাবে শেয়ার হলেন?
আমরা যেখান থেকে সংগ্রহ করি সেটা রাজা যাইনি সংগ্রহ করি আমরা, কারণ যে গরু আপনার জার্সি গরুগুলো দেখেন, যেগুলো দেখাইলাম আমি গাবিগুলো জার্সি গরু জার্সি বাচ্চা হয়েছে, তো এই শাহিওয়াল গরু শাহিওয়াল বীজই দেওয়া থাকে।
হুম হুম জি জি, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাও এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। প্রত্যেকটা গরুতেই দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা কিছু সেটা দরদাম করে নিতে পারবে দর্শক ভাই, আমি যে চাইলে আমার দিয়ে দিল টাকা তা না, দাম দর করা যাবে, করে ফোনে আলাপ করে নিতে পারবে।
জি, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।